আস-সুন্নাহ ফাউন্ডেশনের কয়েকজনের সাথে পরিচয় আছে, তো ওনারা জিজ্ঞেস করলাম যে স্যারের ইয়েটা কেমন হবে, তো ওনারা বললো যে ভালো হবে।
আলহামদুলিল্লাহ, অনেক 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 ভালো লেগেছে।
আমার ভিতরে অনুপ্রেরণা যোগাইছে।
আপনি আসলে বাস্তবতা তুলে ধরেছেন।
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
আমার অর্জন করা সম্ভব।
আমার আস্থা জাগে যে না, এখান থেকে শিখলে হয়তো আমি কিছু একটা করতে পারবো।
আপনি যেভাবে কাজ শিখাচ্ছেন স্যার, এইভাবে আমার সেলসও কেউ শেখায় নাই।
আরো 5-6 বছর আগে কেন ক্লাসটা করলাম না?
আপনার ক্লাসের প্রত্যেকটা ক্লাস খুব তথ্যবহুল থাকে স্যার, যেখান থেকে আমরা নতুন নতুন অনেক কিছু শিখতে পারি।
আলহামদুলিল্লাহ, আমি এখন ইউটিউব ক্রিয়েট করতে পারি, এটা আমার জন্য একটা অ্যাচিভমেন্ট।
আমি জিরো নলেজ দিয়ে শুরু করছিলাম অনলাইন এই প্ল্যাটফর্মে। আলহামদুলিল্লাহ আমি এখানে ক্লাস করতে এসে অনেক কিছু শিখেছি।
আপনার ক্লাসটি আমার কাছে এত বেশি ভালো লাগে যে আমার বিশেষ প্রয়োজন থাকা সত্ত্বেও আমি চেষ্টা করি আপনার ক্লাসে থাকা। এখন পর্যন্ত মনে হয় আপনার ক্লাস মিস দিয়েছি এমন হয় নাই।
আলহামদুলিল্লাহ, ক্লাস করে অনেক ভালোই লাগতেছে।
শুধু ক্লাসই না, এখানে ইন্সপিরেশন, মোটিভেশন, যে জিস্ট বিষয়গুলো আমি প্রায় দেখি, ম্যাক্সিমাম খুঁজে পাই আর কি প্রতিটা ক্লাসেই।
কিছু ডিজাইন তৈরি করলাম, বিভিন্ন মিডিয়াতে দিচ্ছি, জানতে চাচ্ছি মেন্টর কে?